গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমরা ভালোই আছি। আজকে মনসা পূজা, আজকে শ্রাবণ মাসের সংক্রান্তি। তো তোমাদের মনসা পূজার অনেক শুভেচ্ছা রইল। আমি পুজো করব, বাড়িতে নিয়ে দুধ কলা দেব, আর মনসা মন্দিরে যাব পুজো দিতে। তো বন্ধুরা, আজকে হলো শনিবার। আজকে আমার জায়ের আবার কামান, ছেলে যাবে গঙ্গায়, ওদের সাথে যাবে। আমিও যেতাম, কিন্তু আজকে পুজোর জন্য আজকে আর যেতে পারবো না। তো বন্ধুরা, ব্লগটা দেখতে থাকো। এখন আমি গিয়ে কটা কচু পাতা তুলবো, বাগানে যাব, গিয়ে কটা কচু পাতা তুলে আনবো। চলো নিয়ে যাই তোমাদের বাগানে। এই যে কচু পাতা তুলে নেবো এখন, ছোট ছোট কচু পাতা। কচু পাতায় জল, দারুণ লাগছে না দেখতে? কালকে বৃষ্টি হয়েছে। সাতটা তুলবো, সাতটা লাগে আমাদের। হলুদের গাছ, আর একটা মোচা পড়ছে সবে। হ্যাঁ, একটা গাছ তো কাঠ হয়ে গেছে। কচু নাল বেরিয়েছে কিরকম। চলো, এখানে বেশিক্ষণ থাকা যাবে না, মশাই ছেঁকে ধরবে। এখন বাজে 9টা। এই আমি স্নান করে ঘরের পুজো সেরে নিলাম। আর সাতটা পাতায় রেডি করে নিয়েছি, দুধ কলা ফল টল দিয়ে সন্দেশ টন্দেশ দিয়ে রেডি করে নিয়েছি। ওই সাত জায়গায় দেবো, এটা আমাদের নিয়ম। কচু পাতায় সাত জায়গায় দিতে হবে মা মনসার নামে। দাঁড়াও, তোমাদের ব্যাক ক্যামেরা দেখায়।
এই যে পুজো দিয়ে নিলাম। এখানে ফুল রেখেছি, ওখানে নিয়ে যাব মন্দিরে। আর এখানে যে 7 জায়গায় কলা পাতায় রেখেছি। দেখো এখানে কামনের চালের পায়েস বানাচ্ছি, এটাই আজকে খাবো। আজকে তো ভাত টাত খাবো না, পরোটা আর কামনের চালের পায়েস। আর ওখানে পুজো দিতে গেলে খিচুড়ি, পায়েস, তরকারি সব খাওয়াই। দুপুরে আর লাগবে না, এটা রাতের জন্য। হ্যাঁ, ছেলে যদি খায় একটু খাবে, করছি সবার জন্য, সবাই একটু একটু খাবে। তেজপাতা একটু কাজু দিয়েছি, দুটা পায়েস। ভাতও খাওয়া যায়, ভাত আর কি খাবো, ওই একটু পায়েস করে নিই। এই যে এখন বাজে 10:30, রেডি হয়ে নিয়েছি, এখন যাব পুজো দিতে। তোমাদেরকেও দেখাবো, অনেক দিনের পুরনো মন্দির, দেখতে থাকো তোমরা বন্ধুরা। এখন গোছ গাছ করে নিয়েছি সব, এখন বেরিয়ে যাব। আজকের দিনটাও বেশ ভালো, রোদ আছে, মানে বৃষ্টি নাই, হালকা রোদ আছে, অসুবিধা হবে না। একটা সুতির ছাপা, নতুন সুতির ছাপা শাড়ি পরেছি। তো চলো বন্ধুরা, তারপরে আবার দেখা হবে মন্দিরে গিয়ে।
হ্যাঁ, সুইচটা অন করে নেবে। সব দেবে, শান্তি জল দেবে, সব দেবে।
দরজা বন্ধ করে দিল। দুপুরের দিকে ভিড়টা বেশি হবে, সন্ধ্যের দিকে ভিড়টা হবে, অনেকে না না, সব তার সাথে সাথেই হয়ে দিচ্ছে না, আগের মতন তো আর নাই ভিড় এখন, কোনো সময় হয় না।
দেখো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এখানে একটু এসে বসেছি। তারপরে যে এখানে দুজন লোক, একজন খিচুড়ি একজন পায়ে দিচ্ছে। ভিড় ভাট্টা তেমন বেশি হচ্ছে না, সাথে সাথে দিয়ে দিচ্ছে, মানে ফাঁকা হয়ে যাচ্ছে। আমরা এখানে দাঁড়িয়েছি খিচুড়ি নেওয়ার জন্য, খিচুড়িটা নিয়ে তারপরে বাড়ি আসবো। হ্যাঁ, আধ ঘন্টার মধ্যেই সব হয়ে গেছে। তো দেখতে থাকো বন্ধুরা।
আমাকে একটা গান আমি দাঁড়িয়ে রয়েছি কখন থেকে।
ও পাশেই আর একটা পুজো মন্দির, পাশাপাশি একদম। এখানে পুজো হয়নি। ও কি সুন্দর সাজিয়েছে প্যান্ডেলটা, আর মনে কোনো অনুষ্ঠান হবে, স্টেজ টেজ করেছে, সুন্দরভাবে ফুল দিয়ে সাজিয়েছে। একটু দেখে আসলাম। দেখে এই যে এখন বাড়ির পথে যাচ্ছি, বাড়ির দিকে যাচ্ছি।
আর কি হয়েছে, পুজো দিতে গেছি, তা কি সবই তোলা যাবে না, ভালোই দেখা যাবে তার কি মানে আছে, যা আমরা করছি তাই দেখাচ্ছি।
ও তো কোনোদিনই মন্দিরে যায় না, 21 টাকা দিয়ে গেল, দিয়ে বললো দিয়ে দাও। এবার কিছু বললে আবার অসন্তুষ্ট হবে। বেল গাছে কত বেল হয়েছে গো, ওই যে এখানেই তো বেলপাতা আছে।
এই যে এটা আমার খুড়তুতো যার আমি দুজন একসাথে গেছিলাম, পুজো দিয়ে আসছি। ও বলছে ভালো শাড়ি টাড়ি পরা নাই, ফটো তুলছে, ও কোনো ব্যাপার না।
বাড়ি
তোমার তো ঘরে পুজো হয়ে গেছে না?
না, ঘরে পুজো করা হয়নি। এখন বাজে 1:10। আমি পুজো দিয়ে এসে প্রসাদ টোসাদ একটু নিয়ে ওই চিড়ে কামনের চাল ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে খেলাম, প্রসাদ দিয়ে খেলাম, খেয়েটে এই রান্না বসালাম। সকালবেলাতেই ছোলার ডাল সিদ্ধ করে রেখেছিলাম, এখন ফোড়ন দিলাম। আর এদিকে ভাত বসিয়েছি, ব্যাক ক্যামেরা দেখায়। এখানে ডাল ফুটছে, ছোলার ডাল, আর এখানে ভাত বসালাম। আমার হবে পনিরের তরকারি আর মিষ্টি কুমড়ো ভাজা। বেসনটাও মেখে নিয়েছি।
11:30টার সময় ছেলে এসে পরোটার তরকারি কিনে এনে খেলো। সকালবেলায় গঙ্গায় গেছিলো, আমাদের এই যে যা মারা গেছে আজকে কামান হলো। আমারও যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু পুজোর জন্য আর যেতে পারলাম না। ছেলে গেছিলো। খেতে খেতে 3টে বাজবে ভাত খেতে খেতে। আর আমি প্রসাদের খিচুড়ি এনেছি, ওইটাই খাবো দুপুরবেলায়। আর এই যে পায়েস বানিয়েছি, কামনের চালের পায়েস, খিচুড়ি পায়েস এইসব। আবার বা পাশের বাড়ি থেকে প্রসাদ দিয়ে গেল, ওরা বাড়িতে মনসা পূজা করেছে, মন্দির আছে, প্রসাদ দিয়ে গেল। আমি একটু ভেঙে খেয়েছি আর পরেই আছে। তো দেখতে থাকো বন্ধুরা ব্লগটা, আর পরে আসবো। এই যে আমার রান্না এখন কমপ্লিট। এই যে পনিরের তরকারি, আর এখানে যে ছোলার ডাল হয়ে গেছে, আর এই যে মিষ্টি কুমড়া ভাজছি এখন। কড়া করে না ভাজলে পছন্দ হয় না কারোর, লাল লাল করে ভাজতে হবে। প্রায় 2:45। এবার রান্না বাড়া সেরে ওই রান্নাঘরটা মুছে এখন আমি খেয়ে নেবো। ছেলে তো ওদের বাড়ির সাতদের সব বাজার টাজার করতে গেছে, কখন আসবে তার ঠিক নাই। আর ও তো ভাত খাবে, আর আমি তো ভাত খাবো না, ছেলে আসলে ভাত দিয়ে দেবো। আর হাজব্যান্ডের জন্য যে এখানে একটু প্রসাদ রাখলাম, চুড়ি একটু পায়েস, সে আসবে সন্ধ্যার সময়, সন্ধ্যার সময় এসে খাবে। আর আমার যা আছে আমার হয়ে যাবে দুপুরে। এই দেখো আমার দুপুরের লাঞ্চ, খিচুড়ি আর একটু পায়েস নিয়েছি। এই যে খিচুড়ি আর কামড়ের চালের পায়েস, এটা আমার লাঞ্চ, এটা খেয়ে নেবো। তারপর রাতে কী করি তা রাতেরটা রাতে দেখা যাবে। তো চলো বন্ধুরা খেয়ে টেয়ে নিই, তারপর আসছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে 7:10। এই সন্ধ্যাবেলা চাটা খাওয়া হয়ে গেছে। এখন আমি আটা মেখে পরোটা বানাচ্ছি। আজকে নাকি রুটি খেতে হয় না মনসা পূজায়, এই যে পরোটা বানাচ্ছি।
হাজব্যান্ডকে একটা দেবো, আর একটু খিচুড়ি আছে তার সাথে দেবো, আর আমি একটা খাবো। ভাত না খেলে না ঠিক জুত হয় না, অনেকে খায় নিরামিষ ভাত, আমাদের আবার ভাতটা খায় না। শাশুড়িকেও দেখতাম খেত না, ওই জন্য আমিও খাই না। যাক, একটা দিন চলে যাবে কোনো রকমে। তো বন্ধুরা, আজকে পরোটা বানানো দেখিয়ে এই ব্লগটা শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।